ডেইলি প্র্যাকটিসে অনেক রোগী আমাকে কমপ্লেইন করেন যে ডাক্তার সাহেব, দাঁতে আমি ক্যাপ লাগিয়েছি বা ক্রাউন লাগিয়েছি, কিন্তু ক্রাউন লাগানোর পরে দাঁতে ব্যথা হচ্ছে। অথবা অনেক সময় হয় যে প্রথম এক দুই বছর ইট ওয়াজ ওকে, বাট তারপর থেকে দাঁতে ব্যথা হওয়া শুরু হয়েছে। আজকের এই ভিডিওতে বলবো যে কেন একটা দাঁতে ক্যাপ লাগানোর পরেও সেই দাঁতে আপনার ব্যথা হতে পারে। আসসালামু আলাইকুম, আমি Dr. Atique Mehdi, আমি একজন ডেন্টিস্ট। আমাদের একটা কমন ধারণা আছে যে দাঁতে যদি একবার ক্যাপ লাগানো হয় সেই দাঁতে ভবিষ্যতে আর কখনোই কোনো অসুবিধা হওয়ার কথা না, এবং দেখা গিয়েছে যে পাঁচ দশ বছর পরেও যদি দাঁতে ক্যাপ করানো দাঁতে আপনার ব্যথা হয়, আপনি খুব চিন্তিত হয়ে যান। এবং আরও একটা ভুল ধারণা পেশেন্টদের মধ্যে যে দাঁতে যখন ক্যাপ করা হয়েছে তার মানে এই দাঁতটা যেহেতু রুট ক্যানেল করে ক্যাপ লাগানো, সো দাঁতের ভেতরে কোনো নার্ভ নাই, সো এই দাঁতের আর কোনো ধরনের যত্ন প্রয়োজন নেই, এটা রেস্ট অফ the life এই দাঁতটা ভালো থাকবে। কিন্তু এই যে কথাগুলো বললাম, এই প্রত্যেকটা কথাই আপনার ভুল ধারণা। একটা ক্যাপ লাগানো দাঁতে বা ক্রাউন করা দাঁতেও কিন্তু স্বাভাবিক দাঁতের থেকে বেশি যত্নের প্রয়োজন হয়। আজকের ভিডিওতে বলবো যে কিভাবে আপনাকে এই যত্নগুলো নিতে হবে এবং কেনই বা এই যত্নটার দরকার আছে। প্রথম যত্ন যেটা আপনাকে করতে হবে সেটা হলো যে একটা দাঁতে যখন ক্যাপ লাগানো হয়েছে তখন প্রথমে আপনাকে খেয়াল করতে হবে যে যে ক্যাপটা আপনি লাগিয়েছেন সেটা আপনাকে পারফেক্টলি ফিট করেছে কিনা, আপনার আপনি কমফোর্টেবল কিনা, ক্যাপটা লাগানোর পরে উঁচু লাগছে কিনা, বা পাশের দাঁতের সাথে কোনো গ্যাপ আছে কিনা যেখানে খাবার জমে যাচ্ছে। সো যখন লাগানো হবে আপনি আপনার ডেন্টাল সার্জনের সাথে কথা বলে এই ব্যাপারগুলোতে একদম নিশ্চিত হয়ে নেবেন। আপনি প্রয়োজন হলে দেখে নেবেন যে সবকিছু ঠিক আছে কিনা। দ্বিতীয়ত হলো আপনাকে খেয়াল করতে হবে যে যেহেতু দাঁতটা রুট ক্যানেল করা হয়েছে, দাঁতের ভেতরে কোনো নার্ভ নাই, সো ওপর থেকে আপনি একটা কাভারিং দিয়ে দিচ্ছেন, কিন্তু তারপরও যখন একটা লম্বা সময় পার হবে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার দাঁতের ভেতরে কোনো ফ্র্যাকচার করছে কিনা, ক্র্যাক করছে কিনা। যদি ওপর থেকে ক্যাপটা ভালো থাকে কিন্তু দাঁতের ভেতরে ভেঙে যায়, তাহলেও কিন্তু আপনি ব্যথা ফিল করবেন বা ওই দাঁতটাকে পরবর্তীতে আর ব্যবহার করতে পারবেন না। এরপরে আসি যে যে বিষয়টা, যে অনেকেই ক্যাপ লাগানোর পরে দাঁতে ব্রাশ করা তো দূরের কথা, হয়তো একটু পানি দিয়ে বা মাউথওয়াশ দিয়ে কুলকুচিও করেন না। উনি চিন্তা করেন যে আমি তো এটাতে ক্যাপ লাগিয়েছি, সো এটার জন্য আমার অনেকগুলা টাকা খরচ হয়েছে, সো আমি কেন এটাতে আবার যত্ন নিব না। একটা ক্যাপ করা দাঁতেও আপনাকে বেশি করে যত্ন নিতে হবে, কারণ আপনি খেয়াল করেছেন কিনা যে আমাদের ন্যাচারাল দাঁতে কিন্তু কোনো এন্ড নাই, মার্জিনের যে এন্ডটা, মার্জিনাল এন্ড, সেটা নাই। কিন্তু একটা ক্যাপে কিন্তু একটা মার্জিনাল এন্ড থাকে, যেটা সাধারণত আমাদের গামের একটু ভিতরে বা কোনো কোনো ক্ষেত্রে গামের ওপরে থাকে। তো ওই যে এন্ডিংটা, এই এন্ডিংটায় মাঝে মাঝে কিন্তু খাবার জমে যায়। আমরা হয়তো খুব সতর্কভাবে খাওয়া দাওয়া করলেও কিছু কিছু খাবারের কণা সেখানে জমা থাকে, এবং যেটা যে খাবারটা যদি একটা লম্বা সময় জমতে থাকে তাহলে এক সময় কিন্তু সেই দাঁতের শেকড়ের মানে গামটা যেখানে শুরু হলো সেই জায়গাটায় ইনফ্লামেশন হতে পারে, মাড়িটা ফুলে যেতে পারে, সেখান থেকে কিন্তু ব্যথা হতে পারে। সো আমি সবসময় আমার রোগীদেরকে যেই জিনিসটা সাজেস্ট করি সেটা হলো যে আপনি যখন আপনার মুখে ক্যাপ লাগাবেন তখন অবশ্যই সপ্তাহে একবার বা দুবার করে একটু হালকা গরম পানি বা একটু মাউথওয়াশ মুখে নিয়ে কুলকুচি করতে হবে, যাতে করে আপনার ক্যাপের গোড়ায় জমে থাকা যে খাবারের কণা সেটা চলে যায়। এতে করে কিন্তু আপনার ক্যাপটা ভালো থাকবে এবং আপনার কখনো ব্যথা হবে না। তারপরে আরেকটা যত্ন আমরা সবসময় বলি যে যদি সিঙ্গেল সিঙ্গেল ক্যাপ লাগানো থাকে তাহলে অবশ্যই ফ্লস দিয়ে বা একটা ইন্টারডেন্টাল ব্রাশ দিয়ে ক্যাপের চারিপাশটাকে খুব ভালো করে পরিষ্কার করতে হবে। কেননা আমাদের যে রেগুলার ব্রাশ, যেটা দিয়ে আমরা সাধারণত সামনে পিছনে ব্রাশ করছি, এই ব্রাশ দিয়ে ব্রাশ করলে আপনার দাঁতের সামনের অংশ ক্লিন হচ্ছে বা পেছনের অংশ ক্লিন হচ্ছে, কিন্তু দুই দাঁতের মাঝখানের যে অংশটা সেখানে কিন্তু খাবার জমেই থাকছে। সো এই জায়গাগুলোকে ক্লিন করার জন্য, বিশেষ করে ক্যাপের যেহেতু একটা এন্ড আছে, একটা মার্জিন আছে, সো ওই মার্জিনের জায়গাটা ক্লিন করার জন্য আপনাকে একটা ইন্টারডেন্টাল ব্রাশ বা ফ্লস ইউজ করতে হবে এবং রেগুলার বেসিসে মাউথওয়াশ বা একটু হালকা লবণ গরম পানি দিয়ে কুলকুচি করতে হবে। আর সবচেয়ে বড় যে বিষয়টা মনে রাখবেন, অনেকেই চিন্তা করি যে যেহেতু একবার ক্যাপ লাগিয়েছি এই দাঁতটাকে আমার আর কখনোই ডেন্টিস্টের কাছে দেখানোর প্রয়োজন নাই। কিন্তু আমি বলি যে না, যখন দাঁতে ক্যাপ লাগাবেন প্রত্যেক ছ মাস পর পর ডেন্টিস্টের কাছে এসে সেই দাঁতের এক্স রে করে আপনাকে দেখতে হবে যে দাঁতের ক্যাপটা ঠিক আছে কিনা, দাঁতটা ঠিক আছে কিনা, কোনো ধরনের অসুবিধা করছে কিনা, ক্যাপের চারপাশ থেকে কোনো ধরনের হাড় ক্ষয় হচ্ছে কিনা। সো এই বিষয়গুলো যদি মেনটেন করেন তাহলে একটা ক্যাপ লাগিয়েও আপনি খুব আরামে আপনি এই ক্যাপটাকে দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।